সরো সামনে থেকে,
এত রাতে কই যাও তুমি? কথার উত্তর দিতেছো না কেন?
আস্তে কথা বলো, আহান উঠে যাবে।
আহান খুব ভালোভাবে জানে তোমার আর আমার মাঝে কত ঝগড়া হয়।
জাস্ট শাট আপ, কথা কম বলবা, একদম কথা কম বলবা। তোমার সাথে কোনো আমি তর্ক চাই না,
তোমার সাথে আমি কোনো তর্ক করতে চাই না। এত রাতে কোথায় যাইতেছো সেটা বলে যাও।
আমার সময় লাগবে
কিসের সময়?
ভেবে দেখার।
কি ভেবে দেখবা তুমি?
আমি ভেবে দেখব তোমার সাথে আমি সংসার করবো কি করবো না।
সকাল থেকে এত ঝগড়া করতেছো আবার।
আল্লাহর হস্তে তোমার সাথে ঝগড়া করতে চাই না।
তার মানে কি তুমি আর আমার সাথে থাকতে চাচ্ছ না?
আমি এই মুহূর্তে কোনো কিছু চিন্তা করার মধ্যে নাই। আমি জাস্ট এতটুকু জানি যে আমি তোমার সাথে এই সংসারে থাকতে পারবো না।
তুমি আমারে বলে যাও যে তুমি এত রাতে কোথায় যাচ্ছ।
আমি তোমার থেকে অনেক দূরে যাচ্ছি, কারণ তোমার সাথে আমার প্রত্যেকদিন যা হয় আমার মাসুম বাচ্চাটার উপর ইফেক্ট পড়ে। সন্তানটা আমার ঝগড়ার সময় পাশের ঘরে গিয়ে কান্নাকাটি করে। আমি চাই না যে আমাদের এই কালো ছায়া আমার সন্তানের উপর পড়ুক।
তুমি কি পাগল হয়ে গেছো? ঘুম থেকে উঠে তোমাকে খুঁজবে না?
আমাকে যখন খুঁজবে তুমি বলবা বাবা এক মাসের কাজে বাইরে গেছে, অফিসের কাজে।
তারপর এক মাস পর আমি কি বলবো?
আস্তে আস্তে ওর অভ্যাস হয়ে যাবে।
আর আমার আত্মীয় স্বজন, পাশে পাশের মানুষদের আমি কি বলবো?
তুমি বলবা তোমার স্বামী নিখোঁজ হয়ে গেছে, নিখোঁজ। ঠিক আছে?
তুমি কি পাগল হয়ে গেছো? একটা সিম্পল ঝগড়ার কারণে কেউ এরকম করে?
সিম্পল, রোজ রোজ ক্যাচ ক্যাচানি সিম্পল, বিনা কারণে খাইতে বসতে উঠতে অফিসে থাকতে বাসায় আসতে টিভি দেখতে খালি খ্যাস খ্যাস করো। কার তো সহ্য হয়? কে নিবে এত? এর চেয়ে বরং তোমার আমার দূরে যাওয়াটাই মঙ্গল।
আমার ছেলের কি হবে তুমি চলে গেলে?
ছেলের কি হবে? তুমি আসো, তুমি আমার ছেলেকে মানুষ করবা। আমার ছেলে যদি বাবার কথা জিজ্ঞেস করলে তাকে বলবা পাপা মরে গেছে, আস্তে আস্তে ওর অভ্যাস হয়ে যাবে। কিন্তু আমি চাই না যে তোমার আমার ঝগড়ার কারণে আমার ছেলে ওই চিপাই গিয়ে কোনায় গিয়ে কান্নাকাটি করুক। এর চেয়ে বরং বাবা ছাড়া অনেক সন্তান পৃথিবীতে মানুষ হয়। আমি চাই না তোমার মাতৃত্ব থেকে আমার সন্তানকে আলাদা করতে।
তুমি কোথাও যাও, কোথাও যাও না তুমি, প্লিজ।
হাত ছেড়ে দাও। আমি যাব, তোমার সঙ্গে থাকবো না এই সংসারে। আমার সন্তানের উপর কোনো ইফেক্ট পড়ুক আমি এটা চাই না।
তুমি কোথাও যাও না, আমিও চাই না আমার সন্তানের প্রতি কোনো ইফেক্ট করুক।
তুমি এগুলো মাথায় রাখো। এখনই কথা বলতেছো, আধা ঘন্টা পর তুমি আমার সাথে আবার সেই লাগবা।
আমি লাগবো না, আমি কোনোদিনও চাই না আমার সন্তান,
তোমাকে আমার খুব ভালোভাবে চেনা আছে রোজা। হ্যাঁ,
আমার সন্তান তার পিতা ছাড়া মানুষ হবে এটা আমি কোনোদিনও চাই না। বাবা না থাকলে পৃথিবীতে কিছুই থাকে না।
এইটা যদি তুমি চাইতা তাহলে তুমি এগুলো করতে না। তোমাকে আমি যথেষ্ট সুখে রাখছি, তারপর তুমি আনহ্যাপি। তুমি আমার প্রত্যেকটা সময় আমার মাথা খাও। তুমি বিনা কারণে, কারণে অকারণে তুমি আমার সাথে লাগো।
আমি আর করবো না, তুমি আমার সন্তানের দিকে তাকায় আমার মাফ করে দাও,
মাফ একটা মানুষকে কতবার ক্ষমা করে, কতবার একটা মানুষকে ক্ষমা করে?
মাফ করে দাও, আমি আর করবো না, এটা লাস্ট চান্স।
সত্যি আর করবো না কোনোদিন।
আমি আছি সেই যে তোমার।